আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে কোনো ফানি ভিডিও না, আজকে কোনো রিয়াকশন ভিডিও না। আজকে যে শিশু বাচ্চাটিকে নিয়ে সামনে দাঁড়াইছি, এই শিশু বাচ্চাটি অসুস্থ, রক্তনালীতে সমস্যা, রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে গা। এখন তার চিকিৎসার প্রয়োজন, চিকিৎসা দিনে বহুত টাকা প্রয়োজন। কিন্তু এই যে এই যে ভাইটি দেখতেছেন, এই ভাইটির এত সামর্থ্য নাই, টাকা পয়সা দেওয়ার ক্ষমতা নাই। সেজন্য আজকে আপনাদের মাঝে সাহায্যের হাত বাড়াইছি। জানি ফেসবুকে আমার পাঁচ লক্ষ আশি হাজার ফলোয়ার্স আছে। এই আশি হাজার ফলোয়ার্সের ভিতরে কেউ কি নাই সহযোগিতা করে এই ভাইটিকে, এই ছোট বাচ্চাটিকে সুস্থ করে দেবে? প্রিয় বন্ধুরা, ভিডিওটাকে মজা নেবেন না। এই শিশু বাচ্চাটি অনেক অসুস্থ, চিকিৎসার জন্য কি বাঁচতে পারবে না সে? এটাই কি পাপ ছিল জন্ম জন্ম নেওয়া? প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন এই বাচ্চাটির অবস্থা, কত সুন্দর একটি বাচ্চা জন্ম নিছে, সে কি চিকিৎসার অভাবে মারা যাবে? আপনারা সাহায্যের হাত বাড়ান, আসুন, এগিয়ে আসুন, যে যা পারি, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যার যেরকম সামর্থ্য আছে দিয়ে আমরা চিকিৎসা করি। আসুন, আর মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই বিকাশ নাম্বারে আপনারা টাকা পাঠিয়ে দিবেন, সহযোগিতা করবেন, যার যেরকম সামর্থ্য আছে। আজকের এই ভিডিওটা সবাই শেয়ার করুন, শেয়ার করে সবার মাঝে পৌঁছায় দেন। এই বাচ্চাটি অনেক অসুস্থ, দেখেন।
প্রিয় দর্শক ভাইরা, আপনারা যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে আমার ছেলে, তার নাম মোহাম্মদ আদিয়াত, আমার নাম হাফিজ মোহাম্মদ আজাদ হোসেন। আমি একটি মাদ্রাসায় খেদমত করি, সখীপুর মাদ্রাসায়। আমার ছেলেটি অনেক অসুস্থ, রক্তনালীতে সমস্যা, প্রায় তিন লক্ষ টাকা ডাক্তার চেয়েছেন। তবে আমার কাছে তিন লক্ষ টাকা জমানোর মতন আমার সামর্থ্য নাই।
বাচ্চাটা কাঁদতেছিল, সেই জন্য বাচ্চাটি বাচ্চাটার মার কাছে দিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার আপনারা বিকাশের মাধ্যমে যে যা পারেন টাকা সহযোগিতা করবেন। আর আপনারা দেখেন যে এই মেডিকেল রিপোর্ট আমি নিয়ে আসছি প্রমাণ সহ, দেখেন বাচ্চাটি কত অসুস্থ। আপনারা যে যা পারেন এখনই সহযোগিতা করুন, এখনই এগিয়ে আসুন। আজকে আমার হইছে, কালকে আপনাদের হইতে পারে। এভাবেই আমরা প্রত্যেকটা মানুষ মানুষের বিপদ আপদে এগিয়ে আসব। সহযোগিতা করলে আল্লাহ পাক আপনাদেরকে সওয়াব দেবে, বেশি বেশি করে সওয়াব দেবে। কুরবানির ঈদ সামনে রেখে বলতেছি ভাই, আপনারা যে যা পারেন এগিয়ে আসেন এই বাচ্চাটির জন্য, না হলে এই বাচ্চাটিকে বাঁচানো পুরাই অসম্ভব। এই যে এই ভাইটি দেখতেছেন, খুবই নর্মাল একজন মানুষ, খেটে খাওয়া মানুষ, ইমামতি করে কয় টাকার ইনকাম করে, তিন থেকে চার লক্ষ টাকা তার পক্ষে অসম্ভব বিষয়, সে কখনোই পারবে না। আপনারা যদি এগিয়ে না আসেন, সহযোগিতা না করেন, তাহলে কখনোই তার পক্ষে সম্ভব না। আমরা দশে মিলে আসুন, আমরা সবাই এগিয়ে আসি, যে যা পারি আমরা, ঠিক আছে, যে যা পারি সহযোগিতা করে এই শিশু বাচ্চাটিকে আমরা বাঁচাই। আসুন, সবাইকে আল্লাহ সৃষ্টি করেছেন। ধন্যবাদ সবাইকে।